আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাঠের যে বোর্ড, কলমের বোর্ড, এটা সেটিং করা হয়েছে। তো এই সেটিং করার পরে যে শল করতে হয়, এই শলটা করা কিন্তু অনেক সময় অনেক ঝামেলা হয়ে যায়। আর এই কাঠের বোর্ডে শল করা কিন্তু আসলে সবার পক্ষে সম্ভব হয় না। তো এই শল করার কিছু টেকনিক আছে। এই টেকনিকগুলো যদি আপনি অবলম্বন করেন এবং সঠিকভাবে যদি এই টেকনিকগুলো জানেন, তাহলে আপনি এই কাঠের বোর্ডটাও সঠিকভাবে সল করতে পারবেন এবং সলে কোনো সমস্যা হবে না। তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে সেই টেকনিকটাই দেখানোর চেষ্টা করব সঠিকভাবে, যাতে আপনারা ক্লিয়ারভাবে সলটা করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা শল আছে এবং এই পাশে আর একটা শল ঝোলানো আছে দুইটা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এ পাশে আর একটা শল আছে। তো এই তিনটা শলে এই কলমটা শল করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার 12-র সাইড, এই একটা আছে 12-র সাইডে একটা শল, এবং এই পাশে হচ্ছে কলমটা আপনার 20 ইঞ্চি। তো এই পাশে আছে দুইটা শল। তো অনেক সময় এই কলমে যখন আমরা শল করতে যাই, অনেক সময় দেখা যায় যে কলমটা ডাইকোনা আছে, সেক্ষেত্রে কিন্তু কলম শল করতে আমাদের অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। তা আসলে এই ডাইকোনাটা ভাঙাই কিন্তু কলমের মেন। তো এই ডাইকোনাটা ভাঙতে হলে পারে প্রথমত আপনাকে যে জিনিসটা করতে হবে, এই যে কলমের যে টানাগুলো মারা আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা টানা এবং এই পাশে যে টানাগুলো আছে, এই টানাগুলো মারার আগে আপনারা চেষ্টা করবেন এমন এই যে বাঁশ দেখতে পাচ্ছেন বাঁধানো আছে কলমের সাথে, এমন বাঁশ বাঁধায়ে যতদূর চেষ্টা করবেন কলমের ডাইকোনাটা ভাঙার জন্য। এরপরে যদিও আপনার এই কলমের এই ডাইকোনা না ভাঙে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এখন দেখুন এখানে যে শলটা আছে এটা আছে আপনার মিলিতে 200 এবং এইটাও 200, উপরে কিন্তু 200 আছে, সেক্ষেত্রে আমাদের নিচেও 200 হওয়ার কথা। আর এই দুটা যদি আমাদের 200 কমপ্লিট হয়, তাহলে আমাদের কলমটা 100% সল হবে। এখন এটা আপনার 210 আছে, এইটা আছে আপনার পুরাপুরি 200। তাহলে এটা যদি আপনার 200 এদিকে যায়, তাহলে আপনার এটাও কিন্তু 5 মিলি এদিকে চলে যাবে। আপনার এখানে 10 থাকলে এখানে অবশ্যই 5, এটা অ্যাভারেজ করতে হবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার আগে নিয়ে নিতে হবে। এটা আপনার 195 নিয়ে এখানে ওই টানার সাথে মারতে হবে। এরপরে যখন এটা মাপ দেবেন তখন দেখবেন যে আপনার এই পাশটায় 5 মিলি কম আছে। তাহলে এই পাশটা যখন আপনি এমন এই যে বাঁশ দেখতে পাচ্ছেন, এই বাঁশ বোর্ডের ওপর পিজে বাঁধায়ে আপনি এদিকে ঠেলা দিবেন, দেখবেন যে এটা 200 হবে, এটাও 200 হবে। তো এভাবে জিনিসগুলো যদি ফলো করে আপনারা শলগুলো করেন, তাহলে আমি মনে করি আপনাদের শলটা সঠিক হবে এবং ডায়কোনাটাও সঠিকভাবে ভাঙতে পারবেন। আর কোনো সময় কিন্তু আপনারা এই যে সিগন্যাল যে শলটা দেখতে পাচ্ছেন, এই শলটা আগে কখনো আপনারা সঠিক করে ওই যে ঠেলা দেখতে পাচ্ছেন ওই ঠেলায় কখনো আগে প্যারাগ মারবেন না। এইটা যদি আপনি সঠিক ভাগ করে আগে প্যারাগ মেরে দেন তাহলে কিন্তু আপনি পরবর্তী এই দুইটা যখন ঠিক করতে যাবেন তখন কিন্তু আপনার এই শলটা কখনোই সঠিক থাকবে না। তাই আগে সবসময় চেষ্টা করবেন এই বড় সাইডটা আগে শল করতে এবং ছোটটা সবসময় পরে শল করবেন। তো আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে শল করতে হলে পরে ডাইকোনা ভাঙার যে টেকনিকটা আছে এটা এভাবেই আমরা করে থাকি এবং আপনারাও আশা করি এভাবে করবেন, তাহলে আপনাদের এই শলটা সঠিক হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন।